গত সতেরো সেপ্টেম্বর শিক্ষা ভবনের সামনে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দের উপর উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাদের দ্বারা ন্যাক্কারজনক হামলার ঘটনায় নেত্রকোনায় কর্মবিরতি, প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার সকাল এগারোটায় জেলা পৌর শহরে প্রেসক্লাব মোড়ের সামনের সড়কে এই কর্মসূচির আয়োজন করে বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি বাসমাসিস নেত্রকোনা। বাসমাসিস নেত্রকোনা জেলা শাখার সহসভাপতি মুহাম্মদ মাহমুদ হাসানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মঞ্জুরুল হক মানিক এর সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন আঞ্জুমান আদর্শ সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আকলিমা খাতুন, নেত্রকোনা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বপ্না রানী সরকার, বাসমাসিস ময়মনসিংহ অঞ্চলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসিম উদ্দিন, বাসমাসিস নেত্রকোনা জেলা শাখার সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম, প্রচার সম্পাদক আল মামুন, সম্মানিত সদস্য মুহাম্মদ খায়রুল ইসলাম, মোহাম্মদ আমিনুল ইসলাম, মোহাম্মদ শহীদুল ইসলাম শাহিন, সিনিয়র শিক্ষক মোহাম্মদ নুরুল ইসলাম রাশেদ। এছাড়াও অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন বাসমাসিস নেত্রকোনা জেলার সম্মানিত নেতৃবৃন্দ ও সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক, সিনিয়র শিক্ষক ও সহকারী শিক্ষক শিক্ষিকাবৃন্দ। এ সময় বক্তারা বলেন, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারগণ উপবৃত্তির প্রকল্পে নিয়োগ প্রাপ্ত হয়ে পরবর্তীতে রাজস্ব খাতে স্থানান্তরিত হয়। বর্তমানে তারা নবম গ্রেডের নন ক্যাডার কর্মকর্তা হয়ে বিধিবহির্ভূতভাবে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য নির্ধারিত ষষ্ঠ গ্রেডের ক্যাডার কর্মকর্তা জেলা শিক্ষা অফিসার হিসেবে পদোন্নতি পাওয়ার পায়তারা করছে। এদিকে গতকাল মাউশিতে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা বিধিবহির্ভূতভাবে কাউকে পদোন্নতি না দেওয়ার দাবিতে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালনকালে অতর্কিতভাবে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারগণ আমাদের শিক্ষকদের উপর হামলা চালায়। এতে বেশ কয়েকজনের হতাহতের ঘটনা ঘটে। এহেন ন্যাক্কারজনক ঘটনায় অনতিবিলম্বে জড়িতদের চিহ্নিত করে সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচারের আওতায় এনে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অনুরোধ জানাচ্ছি।
আমি প্রথমেই এই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। প্রকল্পের যারা চাকরি করেন তাদের পূর্ব শর্তই হচ্ছে প্রকল্পের মেয়াদ পর্যন্ত চাকরি করে এবং প্রকল্পের মেয়াদ শেষ হওয়ার পর চাকরি থেকে চাকরি শেষ হয়ে যাবে সেই অঙ্গীকার নামায় স্বাক্ষর করেই তারা প্রকল্পের চাকরিতে প্রবেশ করেছেন। কিন্তু চাকরি শেষ হওয়ার পর কিছু আমাদের দুর্নীতিবাজ কর্মকর্তাদের যোগসাজশে তাদেরকে রাজস্ব খাতে স্থানান্তরিত করা হয় এবং সেই ধারাবাহিকতায় তারা রাজস্ব খাতে তাদেরকে পদায়ন করা হয়, যার ফলশ্রুতিতে আজ তারা এত বেপরোয়া হয়ে উঠেছে।
মাধ্যমিক পর্যায়ে আসলে অনেক শিক্ষকরা অনেক দিন ধরেই বঞ্চনা এবং অবিচারের শিকার হয়ে আসছে। তার কারণ মাধ্যমিক পর্যায়ে, উচ্চতর পর্যায়ে কোনো অভিভাবক নেই, কারণ যারা আছে তারা হলো কলেজের শিক্ষক। তাদেরকে শিক্ষা ভবনে ভাবার মতো, মাধ্যমিক পর্যায়ের শিক্ষকদেরকে ভাবার মতো আসলে কেউ নেই। আমি আবারও সতর্ক করে যেতে চাই, তাদেরকে রাজপথে নামতে বাধ্য করবেন না। তাহলে।
আমরা আজকে শ্রেণীকক্ষ ছেড়ে রাস্তায় এসে দাঁড়িয়েছি। কেন আমাদের রাস্তায় নামতে হলো? আমরা কিন্তু রাস্তায় নামছিলাম না। গত সপ্তাহে তেরো তারিখে সকল শিক্ষকদের ঐক্যবদ্ধ হওয়ার কথা ছিল, সেখানে আগের দিন রাতের বেলায় দুষ্কৃতিকারীদের যোগসাজশে সে সম্মেলন সম্মিলিত প্রচেষ্টা শিক্ষকদের দাবি দাওয়া পেশ করার সুযোগ থেকে বঞ্চিত করা হয়েছে। তাদের কিছু অফিসার সপ্তম নবম গ্রেডে, তারা কি করে জেলা শিক্ষা অফিসার ষষ্ঠ গ্রেড দাবি করে? অসম্ভব অকল্পনীয় চাওয়া তাদের। এই চাওয়া কোনো মতেই সাকসেস হতে দেওয়া যাবে না। আমরা শিক্ষক মন্ডলী সর্বদাই সতর্ক থাকব, কোনো অন্যায় দাবি যেন কেউ আদায় করে না নিতে পারে। আমরা আমাদের দাবি নিয়ে দাঁড়িয়েছি। আমরা এই অন্যায়ের প্রতিকার চাই, এর শাস্তি চাই। খুব দ্রুত সময়ের মধ্যে শাস্তি দিতে হবে। আজকে আমরা একটি সরকার পেয়েছি যেখানে আমরা আমাদের দাবিগুলো পেশ করতে পারছি, পেশ করব। এখানে যদি দুষ্কৃতিকারী এসে হামলা করে, সেই দুষ্কৃতিকারীর হামলা কালো হাত গুঁড়িয়ে দিতে হবে, ভেঙে দিতে হবে। এজন্য আমরা আমাদের যা করণীয় তাই আমরা করব। আমরা সকল শিক্ষক সমাজ একত্রে জেগে আছি, জেগে থাকবো এবং ভবিষ্যতে আমরা এর এই অন্যায়গুলোর প্রতিবাদ করেই যাব।